আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Anindita Pragya. facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। অন্তর্বর্তী সরকারের আইনগত কোনো ভিত্তি নেই বলে মন্তব্য করেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এছাড়া বলেন, আওয়ামী লীগ রাজনীতি করবে কিনা সেটা আইন আদালতের ব্যাপার, কিন্তু আপনারা যে অন্তর্বর্তী সরকার সেটা কোন আইনের ভিত্তিতে, এমন প্রশ্ন রাখেন রিজভী। বুধবার দুপুরে মানিকগঞ্জের গড়পাড়ায় বৈশাখী শোভাযাত্রার মোটিফ নির্মাতা চারুশিল্পী মানবেন্দ্র ঘোষের আগুনে পুড়ে যাওয়া বাড়ি পরিদর্শনে গিয়ে তিনি এসব কথা বলেন। বিএনপি নেতা আরও বলেন, শেখ হাসিনাকে যারা পাহারা দিয়েছে, দেশের টাকা পাচার করেছে এবং ব্যাংক লুট করেছে, তাদের খুঁজে বের করতে না পারলে মানুষ এ সরকারকে ব্যর্থ বলবে। আইন, বিচার ও সংসদ উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল বলেন, কিছুদিন আগে হেফাজতে ইসলামের নেতারা এসে মামলার তালিকা দিয়েছেন। তাদের বিরুদ্ধে রাজনৈতিক হয়রানিমূলক মামলাগুলো প্রত্যাহারের ব্যবস্থা নেওয়া হচ্ছে। বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক স্ট্যাটাস দিয়ে তিনি এ তথ্য জানান। উপদেষ্টা বলেন, ইসলাম বিদ্বেষী হাসিনা সরকারের আমলে আলেম ওলামাদের বহু রকম নির্যাতন ও হয়রানি করা হয়েছিল। এর একটা পদ্ধতি ছিল মিথ্যা মামলা প্রদান। বরগুনার বেতাগীতে বাবার মৃত্যু শোক বুকে চেপে এসএসসি পরীক্ষায় দিল খায়রুল ব্যাপারী। বুধবার সকালে বাবার লাশ বাড়িতে রেখে বিবিচিনি স্কুল অ্যান্ড কলেজ পরীক্ষা কেন্দ্রে যান তিনি। তিনি ভাগলের পাড় গ্রামের আমজেদ ব্যাপারীর ছেলে এবং পুটিয়াখালী আদর্শ মাধ্যমিক বিদ্যালয়ের মানবিক বিভাগের শিক্ষার্থী। পরিবার সংবাদ মাধ্যমকে জানান, বাবা ভোর রাতে হঠাৎ বুকে ব্যথা অনুভব করেন। কিছুক্ষণের মধ্যে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে তিনি মারা যান। বিকেলে তার বাবাকে দাফন করা হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা বশির গাজী সংবাদ মাধ্যমকে বলেন, খায়রুল যেন সবগুলো পরীক্ষায় অংশ নিতে পারে এবং ভালোভাবে পরীক্ষা দিতে পারে সেজন্য প্রশাসনের পক্ষ থেকে খোঁজখবর রাখা হবে। আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল হোসেন আলম ওরফে হিরো আলমের বিরুদ্ধে থানায় জিডি করেছেন আরেক কন্টেন্ট ক্রিয়েটর কামরুল ইসলাম রিয়াজ। মঙ্গলবার রাতে ঢাকার খিলক্ষেত থানায় তার বিরুদ্ধে সাধারণ ডায়েরি করেন রিয়াজ। জিডিতে উল্লেখ করেন, তিনি এবং হিরো আলম দুজনেই কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে ফেসবুক ও ইউটিউবে বিভিন্ন ধরনের মিউজিক ও ড্যান্স ভিডিও করে থাকেন। গত 10 এপ্রিল কিছু মিউজিক ভিডিও রিলস তিনি তৈরি করেন। গত 15 এপ্রিল রিলসগুলো রিয়াজ তার ফেসবুক ও ইউটিউব চ্যানেলে প্রচার করে। ওই দিন রাতেই হিরো আলমের বাবা মারা যান। এরপর থেকেই হিরো আলম ও তার স্ত্রীর মধ্যে বিবাদ দেখা দেয়। তাদের সেই বিবাদের সাথে হিরো আলম অভি রিয়াজকে জড়িয়ে গত 16 এপ্রিল রিয়াজকে অকথ্য ভাষায় গালি দেন।
ক্রিকেটার সাকিব আল হাসানের দুর্নীতির খোঁজে সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন সহ বিভিন্ন দপ্তরে চিঠি দিয়েছে দুদক। তার বিরুদ্ধে অর্থ পাচার, শেয়ার বাজার কেলেঙ্কারি, অবৈধ সম্পদ অর্জন সহ নানা অভিযোগে সম্প্রতি অনুসন্ধানে নামে সংস্থাটি। উপপরিচালক মাহবুবুল আলমের নেতৃত্বে দুই সদস্যের কমিটি মাগুরা ১ আসনের সাবেক এ সংসদ সদস্যের বিরুদ্ধে অবৈধ সম্পদের খোঁজে মাঠে নামে। দলটি সাকিব আল হাসানের অবৈধ সম্পদ সম্পর্কে খবর নিতে ইতিমধ্যে দপ্তরগুলোতে চিঠি দেওয়া শুরু করেছে। জাতীয় দলের এই অলরাউন্ডারের নামে একটি হত্যা মামলাও রয়েছে। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত 8:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন মাল্টিমিডিয়া নিউজ পোর্টাল padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি অনিন্দিতা প্রজ্ঞা। ভালো থাকুন, সুস্থ থাকুন।